যারা অজু ছাড়া আয়াতুল কুরসি পাঠ করেন অবশ্যই তারা এই ভিডিওটি শুনুন। অজু ছাড়া আয়াতুল কুরসি পড়লে কি হয় শুনলে অবাক হবেন, কি কি ক্ষতি হবে অথবা আপনার কি মঙ্গল হবে নাকি ক্ষতি হবে সেটি আপনি শুনলে চমকিয়ে যাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অনেকে রাতের বেলা ঘুমানোর সময় অজু করে না, অজু ছাড়াই রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যায়। সম্মানিত মা বোন আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন হচ্ছে সম্মানিত কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করো না। আল্লাহ তাআলা অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করার জন্য না করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে না। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এই কোরআন আল করিম আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটি নাজিল হলো। আল্লাহ রসুলের বয়স যখন চল্লিশ বছর, নবীজি যখন হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন থাকতেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনের পাঁচটি আয়াত নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। নবীজি প্রথমবার জিব্রাইলকে দেখে ভয় পেয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে গিয়ে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, আমাকে চাদর দাও, আমার প্রচণ্ড শরীর কাঁপতেছে, আমার ভয় করতেছে। আল্লাহর হাবিবের ওপর সুদীর্ঘ তেইশ বৎসরে প্রেক্ষাপট অনুযায়ী যখন যতটুকু দরকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত সূরাগুলো নাজিল করেছেন। কোরআনের মধ্যে একশত চোদ্দটি সূরা, এই একশো চোদ্দটি সূরার মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত আছে।
এই একশো চোদ্দ সূরার মধ্যে সূরাতুল বাকারা হলো সব থেকে বড় সূরা। এই সব থেকে সব থেকে বড় সূরার সর্বশ্রেষ্ঠ আয়াত হলো সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত। আল্লাহু আকবার। ও আমার সম্মানিত মা বোন, কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্য থেকে সব থেকে দামি মর্যাদাপূর্ণ আয়াত হলো এই সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, আয়াতুল কুরসি। আমার মা বোনেরা যারা অজু ছাড়া আয়াতুল কুরসি পড়েন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের অজু ছাড়া আয়াতুল কুরসি কি ভালো নাকি খারাপ। ধৈর্য সহকারে ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে শুনতে হবে। হাদিসের মধ্যে বলা আছে, কেউ যদি কোরআন সুন্নাহর কথা শোনে এক এক সেকেন্ড এক এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা আমল নামার মধ্যে এক বছরের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আয়াতুল কুরসির আমল যারা করেন তারা ফজিলতগুলো আগে জেনে নিন, তারপর আমি আয়াতুল কুরসি যারা ওযু ছাড়া পড়েন সেটা জানিয়ে দিব। আয়াতুল কুরসি আপনি রাতের বেলা যখন পড়েন, ঘুমানোর আগে যদি আয়াতুল কুরসি পড়েন, আসুন আমরা একবার শুদ্ধ করে আয়াতুল কুরসিটি পড়ে নিই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, এ আয়াতুল কুরসি রাতের বেলা যারা ঘুমানোর আগে পড়েন, রাতের বেলা অবশ্যই এশারের নামাজ পড়ার পরে রাতের বেলা যখন ঘুমাবেন অবশ্যই আগে সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করে তারপর আয়াতুল কুরসি পাঠ করে তারপর ঘুমাবেন।
আয়াতুল কুরসি এটা কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বার যারা তওবা করে, দুই নাম্বার যারা পবিত্র থাকে। যারা অজু করে তারা পবিত্র থাকে, যারা অজু করে তারা পবিত্র থাকে। রাতের বেলা অজু করে আল্লাহর সম্মানিত কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব অজু সহ অজু করে তারপর আয়াতুল কুরসি পাঠ করে রাতের বেলা ঘুমাবেন। অজু ছাড়া পড়বেন না, অজু সহ অজু সহ পড়ার চেষ্টা করবেন। বলতে পারেন যে হুজুর অজু ছাড়া পড়লে কি হবে? অজু ছাড়া পড়তে পারেন, কিন্তু আল্লাহর কোরআনকে সম্মানের সাথে অজু সহ পড়ে এটা হচ্ছে সর্বোত্তম। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। রাতের বেলা অজু করে আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফিরিস্তা পাঠিয়ে দিবেন। ওই ফিরিস্তা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে পাহারা দিবে আর আপনার জন্য ইস্তেগফার করতে থাকবে, ফজর পর্যন্ত ইস্তেগফার করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য ক্ষমা চাইতে থাকবে। শুধু তাই নয়, আয়াতুল কুরসির আরেকটি আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যেই নারী পুরুষ আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নারী পুরুষকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন, অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে তো আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কোনো কিছু আটকাতে পারবে না। আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবেন। সম্মানিত মা বোনেরা আমার, আয়াতুল কুরসি কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কেন হলো? আয়াতুল কুরসি দামি হওয়ার কারণ হলো আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম আছে। ইসমে আজম হলো আল্লাহর দুইটি গুণবাচক নাম। ইসমে আজম এতটা দামি, এই নামগুলা পড়ে আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। সাথে সাথে আপনার দোয়া মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন। সম্মানিত মা বোনেরা আমার, যখনই আপনি আয়াতুল কুরসি পড়বেন অবশ্যই অজু করবেন। অজু করলে লস নাই, লস নাই, অজু করলে লাভ আছে। অজু করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। মা বোনেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। ওযুটা সুন্দর করে করলে আপনার নামাজটা সুন্দর হবে। নামাজ শেষ করে আয়াতুল কুরসি পড়বেন। ওযু সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, অজু যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? ওযু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। অজু শেষ করার পরে আপনারা একটা আমল যদি করতে পারেন, আল্লাহর রসুলের একজন প্রিয় সাহাবী অজু শেষ করার পরে এই আমলটি করার কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার পেয়েছেন। কি পুরস্কার পেয়েছেন? নবীজি মেরাজে গেলেন, মেরাজে গিয়ে জান্নাত ভ্রমণ করতেছেন, জান্নাত ভ্রমণ করতেছেন। হঠাৎ করে একজন পরিচিত মানুষের পায়ের জুতার আওয়াজ শোনা যায় সামনে সামনে। নবীজি বললেন, জিবরাইল, এটা কার আওয়াজ, কার শব্দ? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার মুয়াজ্জিন, আপনার প্রিয় সাহাবী বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। এবার নবীজি মেরাজ শেষ করে যখন তিনি দুনিয়ার মধ্যে আসলেন, আসার পরে বল খুঁজতে লাগলেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। বেলাল রাদিয়াল্লাহু আনহু আসলেন নবীজির কাছে। আয়েশা, নবীজি বললেন, বেলাল, কি এমন আমল করো রে বেলাল, দুনিয়ার মধ্যে তুমি কদম কদম চলো আর জান্নাতে তোমার কদমের আওয়াজ শোনা যায়। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তাই আমল করি, অতিরিক্ত কোনো আমল করি না। একটা আমল করি গো নবীজি, অজু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়ি, তারপরে নবীজি দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ি। অজু যখনই অজু করি, তারপর অজু শেষ করার পরে দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহর হাবিব বললেন, বেলাল, এই দুই রাকাত নামাজ আল্লাহ তোমার এতটা পছন্দ করেছেন, তুমি দুনিয়াতে কদম কদম চলো আর তোমার পায়ের আওয়াজ শোনা যায় আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য কোরআন হচ্ছে পবিত্র। আপনি মুখস্থ পড়েন আর দেখে দেখে পড়েন, ধরে ধরে পড়েন, অজু সহ পড়াটাই হলো উত্তম। এটা হচ্ছে আদব, কোরআনের আদব। এটা আল্লাহর কালাম, এটা সাধারণ কোনো বই নয়। রাতের বেলা হোক আর দিনের বেলা হোক, অজু সহ পড়বেন। শুধু অজু সহ না, অজু তো করবেনই, অজু শেষ করার পরে আয়াতুল কুরসি পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর আয়াতুল কুরসি পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, যখন তোমরা কোনো ভালো কাজ করবে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর কাজ করবে। কোরআন শরীফ পড়া ভালো কাজ, অবশ্যই ভালো কাজ, সওয়াবের কাজ। কোরআন শরীফ যখন তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি যখন পড়বেন, তার আগে সুন্দর করে ওযু করে তারপর সুন্দর করে বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। সম্মানিত মা বোন, সম্পূর্ণ ভিডিও থেকে আমরা কি জানলাম? যারা অজু ছাড়া আয়াতুল কুরসি এতদিন পড়েছেন সেটা আদায় হয়ে যাবে, কিন্তু আদব হলো, উত্তম হলো, সুন্দর হলো, আগে সুন্দর করে অজু করবেন। অজু করলে ফজিলতগুলা বললাম, তারপর অজু শেষ করার পরে কালিমে শাহাদাতের ফজিলত বললাম, তারপর দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন যখনই অজু করবেন, তারপর আয়াতুল কুরসি পড়বেন, অজু সহ পড়ার চেষ্টা করবেন। সম্মানিত মা বোন আমার, এমন করে যদি আমল করতে পারেন, আল্লাহ পাক কপাল খুলে দিবেন, হায়াতে বরকত দিবেন, সুস্থতা দান করবেন। আয়াতুল কুরসিটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন, মনের আশাগুলো পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক, আল্লাহ তাআলা সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন।